আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা সাদাকা থেকে 19টি ফর্ম তৈরি করব। অতীতের যে মূল ক্রিয়া সাদাকা, সাদাকা মানে সে সত্য বলেছিল। প্রথমে আমরা অতীতকালের 6টি পুরুষবাচক ফর্ম তৈরি করব। অতীত, অতীত, সে সত্য বলেছিল, সাদাকা, সাদাকা মানে সে সত্য বলেছিল, সাদাকা, সাদাকা মানে সে সত্য বলেছিল, সাদাকা মানে সে সত্য বলেছিল। তারা সত্য বলেছিল, সাদাকু, সাদাকু মানে তারা সত্য বলেছিল, তারা বলেছিল, সাদাকু মানে তারা সত্য বলেছিল। তুমি সত্য বলেছিলে, সাদাকতা বলেছিলে, তুমি সত্য বলেছিলে, তুমি সাদাকতা, তুমি সত্য বলেছিলে। এবার যদি বলি তোমরা সত্য বলেছিলে, সাদাক তুম। এবার যদি বলি তোমরা সত্য বলেছিলে, সাদাক তুম, সাদাক তুম মানে তোমরা সত্য বলেছিলে, তোমরা সত্য বলেছিলে, সাদাক তুম মানে তোমরা সত্য বলেছিলে। আমি সত্য বলেছিলাম, সাদাক তু, সাদাক তু মানে আমি সত্য বলেছিলাম, আমি সত্য বলেছিলাম। আমরা সত্য বলেছিলাম, সাদাক না, আমরা সত্য বলেছিলাম। অতীতের 6টি ফর্ম। সাদাকা সে সত্য বলেছিল, সাদাকু তারা সত্য বলেছিল, সাদাক্তা তুমি সত্য বলেছিলে, সাদাকতুম তোমরা সত্য বলেছিলে, সাদাকতু আমি সত্য বলেছিলাম, সাদাক না আমরা সত্য বলেছিলাম। এবার তৈরি করব বর্তমান ভবিষ্যৎ। প্রথমে দেখুন সাদাকা মানে সে সত্য বলেছিল, সে সত্য বলেছিল। এবার এখানে আসবে সে সত্য বলবে। যখন বর্তমান ভবিষ্যতে আসবে তখন এখানে ইয়া দিতে হবে, সে এবং তার দুটি ক্ষেত্রে ইয়া দিতে হবে, ইয়া। তাহলে ইয়াস দুকু, ইয়াস দুকু মানে সে সত্য বলবে, সে সত্য বলবে, সে সত্য বলবে বা বলে। এবার বলি তারা সত্য বলবে, ইয়াস দুকুনা, ইয়াস দুকুনা মানে তারা সত্য বলবে।
তারা সত্য বলবে বা বলে। তুমি সত্য বলবে, তাসদুকু, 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 তুমি সত্য বলো বা বলবে, তুমি সত্য বলো বা বলবে। এখানে অতীতকাল আছে সাদাক্তা, তুমি সত্য বলেছিলে। এবার এখানে তা আসবে প্রথমে, বর্তমান ভবিষ্যতে তা আসবে প্রথমে, তাসদুকু, তুমি সত্য বলবে। এবার বলি তোমরা সত্য বলবে, তাসদুকুনা, তাসদুকুনা মানে তোমরা সত্য বলবে, তোমরা সত্য বলবে বা বলবে, তোমরা সত্য বলবে। আমি সত্য বলবো, আজ দুকু, আজ আমি সত্য বলি বা বলবো, আমি সত্য বলি বা বলবো। আমরা সত্য বলি, নাসদুকু, নাসদুকু, আমরা সত্য বলি বা বলবো, আমরা সত্য বলি বা বলবো। এটা বর্তমান ভবিষ্যৎকাল, বর্তমান ভবিষ্যৎকাল। তাহলে আমরা রিভাইজ করি, ইয়াস দুকু, সে সত্য বলবে, ইয়াস দুকুনা, তারা সত্য বলবে, তাস দুকু, তুমি সত্য বলবে, তাস দুকুনা, তোমরা সত্য বলবে, আস দুকু, আমি সত্য বলি, নাস দুকু, আমরা সত্য বলি। এবার আমরা তৈরি করব আমর এবং নাহি, আদেশ এবং নিষেধ। আদেশ, আদেশ কি? উসদুক, উসদুক, তুমি সত্য বলো। উসদুক, তুমি সত্য বলো, তুমি সত্য বলো। উসদুকু, তোমরা সত্য বলো। উসদুকু, তোমরা সত্য বলো, তোমরা সত্য বলো। তাহলে উসদুক, তুমি সত্য বলো, উসদুকু, তোমরা সত্য বলো। এবার আমরা তৈরি করব নিষেধ। নিষেধ কি? নিষেধ, নিষেধ হলো লা তাসদুক, তুমি সত্য বলো না। প্রথমে লা, লা তাসদুক, লা তাসদুক, তুমি সত্য বলো না, তুমি সত্য বলো না।
তোমরা সত্য বলো না, লা তাসদুকু, লা তাসদুকু, তোমরা সত্য বলো না, তোমরা সত্য বলো না। তাহলে লা তাসদুক তুমি সত্য বলো না, লা তাসদুকু তোমরা সত্য বলো না। এবার তৈরি করব কর্তা বিশেষ্য, কর্ম বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। কর্তা বিশেষ্য সাদিক, সাদিক, সাদিক মানে সত্যবাদী, সাদিক মানে সত্যবাদী। কর্ম মাসদুক, কর্ম মাসদুক, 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 মাসদুক মানে যা সত্যায়ন করা হয়, যা সত্যায়ন করা হয়। মাসদুক, মাসদুক মানে যা সত্যায়ন করা হয়। ক্রিয়া, ক্রিয়া কি? ক্রিয়া হচ্ছে সিদ্ক, সিদ্ক, সিদ্ক মানে সত্য, সত্য বলা, সত্য বলা। তাহলে কর্তা সাদিক সত্যবাদী, মাসদুক যাহা সত্যায়ন করা হয়, এটা হচ্ছে কর্ম। ক্রিয়া সিদ্ক সত্য বলা।